প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। ফের কতদিন বাড়ছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি, এমন একটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রিয় শিক্ষক মণ্ডলী, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে একটি গুঞ্জন চলছে। দেশে করোনা ভাইরাসের পরিস্থিতি খুবই নাজুক অবস্থা। বিভিন্ন সংবাদ মাধ্যম এই ব্যাপারে খবর প্রকাশ করছে, একটু চলেন দেখে আসি আগে এটা। দেশে আরো আঠাশ জনের করোনা শনাক্ত হয়েছে এমন একটি খবর নিয়ে দেশ টিভি নিউজ করেছে। কিট ও মেশিন সংকটে থমকে আছে করোনা পরীক্ষা, এখন টিভি এমন একটি খবর প্রকাশ করেছে। এখন টিভি আরেকটি খবর প্রকাশ করেছে, চট্টগ্রামে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা। করোনা সর্বশেষ আপডেট, আসলে দেশের অবস্থা খুবই খারাপ। এই পরিস্থিতিতে ফের কতদিন বাড়ছে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি এবং অর্ধবার্ষিক পরীক্ষা হবে কি হবে না, এটা নিয়েও একটি গুঞ্জন চলছে। কারণ আজকে শনিবার, শুক্রবার, কালকে এবং পরশুদিন অর্থাৎ রবিবারে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলবে এবং বাইশ তারিখ থেকে বাইশ তারিখ থেকে শিক্ষা প্রতিষ্ঠান চালু হবে এবং চব্বিশ তারিখ থেকে অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হওয়ার কথা। এখন এই অর্ধবার্ষিক পরীক্ষাটা সঠিক টাইমে হচ্ছে কি না হচ্ছে এটা নিয়ে একটু বেশ চিন্তিত কর্তৃপক্ষ মহল, এবং তারা কি করবে বুঝতে পারছে না। যেহেতু করোনা বাচ্চাদের মধ্যে যদি ছড়িয়ে পড়ে তাহলে এটা মারাত্মক আকার ধারণ করতে পারে। এই জন্য ছুটি নিয়ে একটি প্রশ্ন উঠছে যে ছুটিটা বৃদ্ধি করা হবে কিনা। তো এই কারণে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত চলতি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষাপঞ্জি থেকে জানা গেছে, ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শেষে প্রাথমিক বিদ্যালয় খুলবে আগামী তেইশ জুন। এদিকে মাধ্যমিক বিদ্যালয়ের ছুটি শেষ হচ্ছে উনিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার শেষ হয়েছে। শুক্র শনিবার দুদিন সাপ্তাহিক ছুটি, অর্থাৎ রবিবার থেকে পুরোদমে স্কুল শুরু হবে। এই মুহূর্তে এই দেশে খোলার পরে করোনা ভাইরাসের পরিস্থিতি কি দাঁড়াবে এটা এখন জনগণের জনগণের মধ্যে একটি আশঙ্কা দেখা যাচ্ছে। অভিভাবক মণ্ডলীরা মনে করছে যে এই মুহূর্তে যদি বাচ্চারা বিদ্যালয়ে হাজির হয় এবং করোনা যদি আরো প্রকোপ ধারণ করে তাহলে বাচ্চারা আক্রান্ত হলে একটি মহামারী আকার ধারণ করতে পারে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে আগামী ছাব্বিশে জুন আবার দাখিল, আমিল, ফাজিল, কামিল মাদ্রাসাগুলো ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন অবকাশ শেষে তারা ছাব্বিশে জুন খুলবে। এই যে একটির পর একটি, অর্থাৎ আগে খুলছে প্রাইমারি স্কুল, তারপরে মাধ্যমিক, তারপরে দাখিল, আলিম, ফাজিল মাদ্রাসাগুলো ক্লাস শুরু হবে ইত্যাদি। এইসব কারণে যদি শিক্ষা প্রতিষ্ঠানে যদি করোনা বৃদ্ধি পেতে পারে, পেতে থাকে, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি সে সম্পর্কে এখন পর্যন্ত তারা কি করবে এটা নিয়ে একটি ব্যস্ত সময় কাটাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় বলছে আপাতত শিক্ষা প্রতিষ্ঠানের চলমান ছুটি বাড়ানো এই মুহূর্তে পরিকল্পনা তারা করছে না, যে স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা কার্যক্রম চালু করবে। এবং এর মধ্যে আরেকটি নতুন করে ডেঙ্গু আক্রান্ত সংখ্যা বেড়ে গেছে, ডেঙ্গু নিয়েও সরকার খুব চিন্তিত এবং এটা সম্পর্কে সরকার ছয়টি নির্দেশনা দিয়েছে, মাউশি সিদ্ধান্ত দিয়েছে করোনা এবং ডেঙ্গু আক্রান্ত এলাকাতে বিধিনিষেধ মেনে সে শিক্ষার্থীদেরকে এবং অভিভাবকদেরকে চলাফেরা করতে বলেছে, সচেতন সচেতনতা বাড়াতে বলেছে। সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং প্রধান শিক্ষক শিক্ষার্থীদেরকে এর মধ্যে সম্পৃক্ত আনা হচ্ছে ইত্যাদি নিয়ে অনেক বড় একটি কার্যক্রম চলছে। এখন দেশে যেহেতু করোনা আক্রান্ত সংখ্যা খুব বেশি, এখন অর্ধবার্ষিক পরীক্ষা আসলে শুরু হবে না কি সেটা পিছিয়ে দেওয়া হবে, এটাই এখন এখন আমাদের প্রশ্ন। দেখা যাক কি করে চব্বিশ তারিখ স্কুল খোলার পর বোঝা যাবে। তা আমরা এখন বলছি যে ফের আসলে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আসলে বৃদ্ধি পাচ্ছে না আসলে চব্বিশ তারিখ স্কুল খুলছে, এটা নিয়ে একটি জনমনে একটি প্রশ্ন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই খবরটি আপনাদের দিতে পেরে ভালো লাগছে এবং আপনারা আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই আমার চ্যানেল চ্যানেলকে এগিয়ে নেওয়ার জন্য একটি করে লাইক দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।